আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে দুই বাংলার আবহাওয়া কেমন থাকবে, সেই সাথে দুই বাংলার যেসব জেলাগুলোতে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এক নজরে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখা এই এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল শনিবার ভোর চার আপনার শনিবার সকাল চারটার দিকে চলে আসি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের দু এক স্থানে আপনার হালকা মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে, যেমন লালমনিরহাট, জলঢাকা, তারপর রয়েছে আপনার রংপুর, চিলমারি, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, রয়েছে আপনার বিরামপুর, শিবগঞ্জ, তারপর হচ্ছে জামা এদিক থেকে রয়েছে আপনার জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জলছত্র, কালিহাতি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, তারপর রয়েছে আপনার সিলেট, চরখাই, বড়লেখা ও কুলাউড়াতে দেখতে পাচ্ছেন যে আপনার দুই এক স্থানে হালকা মাঝারি ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে, অথবা আপনার এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকাল ভোর ভোর চারটার দিকে। সেই সাথে আরও আপনারা দেখতে পাচ্ছেন যে আসাম, মেঘালয়েরও দু এক স্থানে আপনার হালকা মাঝারি ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ধুবড়ি, কোচবিহার, গোয়ালপাড়া, তারপর রয়েছে বোকো, রয়েছে নংস্টন, তারপর রয়েছে গুয়াহাটি। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, গ্যাংটক এসব অঞ্চলের আকাশে আপনার হালকা মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে ভোর চারটার দিকে চলে আসলে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে মিজোরামের আইজোয়াল, তারপর হচ্ছে ইম্ফল রয়েছে আপনার চামফাই, তারপর রয়েছে আপনার চট্টগ্রাম বিভাগের বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, রোয়াংছড়ি এসব অঞ্চলের আকাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোর চারটার দিকে চলে আসলে। এবং আরও দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের হাতিয়া, বুরহানুদ্দিন, চৌমুহনী, রায়পুর এসব অঞ্চলেও আপনারা দেখতে পাচ্ছেন যে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার ভোর চারটার দিকে রাত্র সকাল ভোর চারটার দিকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশের অবস্থা একেবারে স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো মেঘমালা কিংবা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, আমি যদি শনিবার আপনার চারটার দিকে চলে বিকাল তিনটার দিকে চলে আসি, তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে। তবে দু এক স্থানে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের কিছু স্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ রয়েছে, ভোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া, এদিক থেকে পশ্চিমবঙ্গের ইসলামপুর, তারপর রয়েছে দেখতে পাচ্ছেন যে নকশালবাড়ি, আরও রয়েছে আপনার জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর রয়েছে আর দার্জিলিং, কুরিসং দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আরও রয়েছে হচ্ছে আপনার রয়েছে অভয়পুরী, গোয়ালপাড়া, তারপর গোলাপপাড়া, গোয়ালপাড়া, তারপর হচ্ছে বরপেটা রোড, বরপেটা, লক্ষ্মীপুর, এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে দুই এক স্থানে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে শিলং, লংস্টোন, বুকো, তারপর হচ্ছে গুয়াহাটি, এসব অঞ্চলে আকাশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স এই মুহূর্তে তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যে দেখতে পাচ্ছেন যে আমি যদি রাত্রের দিকে চলে আসি তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের আকাশের আবহাওয়া মোটামুটি বেশ স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো মেঘ কিংবা আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু এক স্থানে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে ভোর রাত্র ভোর চারটা তিনটা চারটার দিকে যদি নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দেশের কয়েক স্থানে ঘন কুয়াশার সাথে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপরে হচ্ছে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ঢালু, ময়মনসিংহ, তারপরে হচ্ছে সরিষাবাড়ি, জলছত্র, তারপরে এদিক থেকে আরও রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নাস নরসিংদী, কাপাসিয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, তাছাড়া আরও বড়লেখা দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলের আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আপনার ঘন কুয়াশারও দেখা মিলতে পারে এসব অঞ্চলে। আরও দেখতে পাচ্ছেন যে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, তারপর রয়েছে আপনার শিলিগুড়ি, গ্যাংটক, তারপরে এসব অঞ্চলে আকাশও দেখতে পাচ্ছেন। এদিক থেকে মিজোরামেরও দেখতে পাচ্ছেন দু এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম লেটেস্ট আবহাওয়ার আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।